বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সবাই জানি যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমানের জন্মদিন আজকে, এবং একজন প্রকৃত লিডার এবং একজন প্রচার বিমুখ মানুষ তিনি। আমরা আমাদের সকল বিএনপি নেতাকর্মী অঙ্গ সংগঠনকে উনি বলেছেন যে জন্মদিন উনি পালন করেন না এবং করবেনও না, এবং আড়ম্বরপূর্ণভাবে ওনার জন্মদিনে পালনের কেউ যেন কোনো উদ্যোগ না নেয়। আমরা তারই ধারাবাহিকতায় শুধুমাত্র আমাদের কেন্দ্রীয় ছাত্রদলের কর্মসূচির অংশ হিসেবে মাদ্রাসা শিক্ষার্থীদের মধ্যে আমাদের যতটুকু সাধ্য আমরা শিক্ষা উপকরণ বিতরণ করতে এসেছি তারেক রহমানের দীর্ঘায়ু কামনায়, এবং আড়ম্বরপূর্ণ কোনো কিছু করা হবে না বিধায় আমরা এক কথায় একটি ব্যানারও করিনি। তিনি মানা করেছেন, এটা একটা ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান, এই জন্য আমরা কোনো ব্যানারও করি নাই। তো আমি তার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি, জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছি জেলা ছাত্রদলের পক্ষ থেকে। এখন আমি একটু শুধু বলি, আমাদের মধ্যে উপস্থিত আছেন জেলা যুবদলের সাবেক সহসভাপতি শামীম ভাই, বর্তমানে উনি বিএনপি নেতা, পৌর ছাত্রদলের সদস্য সচিব উপস্থিত আছেন, জেলা ছাত্রদলের সম্মানিত সভাপতি সহ কলেজ শাখা এবং অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত আছেন। এই পর্যায়ে আমি জেলা ছাত্রদলের সংগ্রামী সভাপতি, ভারপ্রাপ্ত সভাপতি জনাব রুবেল ইসলাম ভাইকে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।